স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি হিমাদ্রি রাহা। এবারে জানাবো খবরের বিস্তারিত। ইসরায়েল ইরানে পাল্টাপাল্টি হামলায় উত্তেজনা ছড়িয়েছে বিশ্বজুড়ে। হামলা চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেয়ায় দুদেশেই দীর্ঘমেয়াদী সংঘাতে জড়িয়ে পড়তে পারে এমন আশঙ্কা করছেন বিশ্লেষকরা। এদিকে ইরান ও ইসরায়েলের মধ্যে হামলা পাল্টা হামলা ঘিরে চলমান চরম উত্তেজনার মধ্যে মধ্যপ্রাচ্যে আরও যুদ্ধ বিমান পাঠানোর ঘোষণা দিয়েছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। ওই অঞ্চল জুড়ে জরুরি সহায়তা দিতে যুদ্ধ বিমান পাঠানো হবে বলে জানান তিনি। কিয়ার স্টারমার কানাডায় ধনী দেশগুলোর জোট জি সেভেন সম্মেলনে অংশ নিতে যাওয়ার পথে সাংবাদিকদের একথা বলেন। কানাডায় অনুষ্ঠেয় জি সেভেন সম্মেলনে ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলা প্রাধান্য পাবে বলে ধারণা করা হচ্ছে। অন্যদিকে ইসরায়েলের এক কর্মকর্তার সঙ্গে ফোনালাপ করেছেন চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়েং ইং। অবিলম্বে দুদেশকে হামলা বন্ধের আহ্বান জানিয়েছেন তিনি। লন্ডনে প্রধান উপদেষ্টা এবং তারেক রহমানের বৈঠক নিয়ে উপদেষ্টা পরিষদ সন্তুষ্ট। কোনো রাজনৈতিক দলের এ বিষয়ে কিছু বলার থাকলে সেটা প্রধান উপদেষ্টার সাথে বলতে হবে। সচিবালয়ে এসব কথা জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। এদিকে টানা দশ দিন ছুটির পর আজ খুলেছে সরকারি সব অফিস। দেশের প্রশাসনিক প্রাণকেন্দ্র সচিবালয়ের কার্যক্রম সকালের দিকে শুরু হয় কিছুটা ঢিলেঢালাভাবে। ঈদের শুভেচ্ছা ও কুশল বিনিময়ের পর বাড়তে থাকে কর্মচাঞ্চল্য। ছুটি শেষে প্রথম কর্মদিবসে অফিস করেছেন উপদেষ্টারাও। এ সময় প্রধান উপদেষ্টা ও তারেক রহমানের বৈঠক নিয়ে কথা বলেন পরিবেশ উপদেষ্টা। পাশাপাশি সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন সড়ক পরিবহন এবং মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা।
ঈদের আগে ছুটি ছিল মাত্র দুই দিন, এর ফলে হচ্ছে দুই দিন প্রেশার, দুই দিনে একটা প্রেশার বিল্ড আপ হয়। আর হচ্ছে যে আমাদের এখানে ওই যে ফিটনেসবিহীন গাড়ি অনেক আছে, তো এগুলো অনেকগুলো বিকল হয়ে রাস্তা বন্ধ করে দেয়। তো আমরা এই যে রমজানের কথা বিবেচনা করে এই ফিটনেস বিহীন গাড়ি এবং এই যে পুরনো গাড়ির বিরুদ্ধে ইয়ে করি না, কিন্তু এখন এটা পুরোদমে ব্যবস্থা নেওয়া হবে।
এক কোটি পঁচিশ লাখের মতো আমাদের সাপ্লাই ছিল। এবার মানে কোরবানি হয়েছে আমি জানি সাতানব্বই লাখ বা এরকম। গরু মানে ভালোই কোরবানি দিয়েছে, যদিও বড় গরু এবার বিক্রি হয়নি তেমন, তার মানে রাজনৈতিক গরু মানে কোরবানি হয়নি আর কি।
ঈদুল আজহার টানা দশ দিন ছুটির পর আজ খুলেছে অফিস আদালত। এ বিষয়ে আরও খবর জানাতে সচিবালয় থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী শাহ ইমন। ইমন, এই প্রথম ঈদের এত লম্বা ছুটি, ছুটি শেষে কতটা কর্মচঞ্চল দেখছেন সচিবালয়?
এবার ঈদের ছুটিটা মূলত একটু লম্বাই ছিল, দশ দিনের একটি ছুটি ছিল। দশ দিনের ছুটির পর সঙ্গত কারণেই আজকে সরকারি সকল দপ্তর এবং অফিস আদালত স্বাভাবিকভাবেই খুলেছে। খোলার পরে সাধারণত কর্মকর্তা কর্মচারীরা ঈদের দীর্ঘ ছুটি এবং বন্ধের কারণে দীর্ঘদিন পর সহকর্মীদের সাথে সাক্ষাৎ করেছে এবং কুশল বিনিময়ের মধ্যে দিয়ে মূলত সকালবেলা পার হয়েছে। তবে বেলা বাড়ার সাথে সাথে সচিবালয়ের যে স্বাভাবিক কর্মকাণ্ড তা কার্যক্রম পুরোদমে আবার শুরু হয়েছে এবং বিশেষ করে বেশিরভাগ উপদেষ্টারাই এই দিন সকালবেলায় নিজ নিজ দপ্তরে এসেছে। তো আমরা বেশ কয়েকজন উপদেষ্টার সাথে কথা বলেছিলাম এবং গণমাধ্যমের সাথে কথা বলেছে প্রায় তিন থেকে চারজন উপদেষ্টা। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল যে বন ও পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান, উনি মূলত বলেছেন যে লন্ডনে যে তারেক রহমানের সাথে প্রধান উপদেষ্টার যে বৈঠকটি হয়েছে সেই বৈঠকটি একটি রাজনৈতিক পরিবেশকে একটি ভালো গন্তব্যের দিকে যাবে এবং এটি একটি সুষ্ঠু সমাধানের, রাজনৈতিক সমাধানের দিকে যাবে বলে উনি আশাবাদ ব্যক্ত করেছেন এবং উপদেষ্টা পরিষদ এই বৈঠকের ব্যাপারে খুবই সন্তুষ্ট বলে উনি এবং আশাবাদী বলে উনি বক্তব্য দিয়েছেন। এবং পাশাপাশি এখানে বিদ্যুৎ, সড়ক ও জ্বালানি উপদেষ্টা ফাওজুল করিম উনি কথা বলেছেন। উনি যেটি বলেছেন যে এবার ঈদে যানজট হওয়ার একটি কারণ ব্যাখ্যা করেছেন যে দুইটি কারণে মূলত এবার ঈদে যানজট তৈরি হয়েছিল। একটি হচ্ছে ফিটনেসবিহীন যে যানবাহন ছিল সেগুলোর ব্যাপারে সরকার খুব কঠোর মনোভাব এবং ব্যবস্থা নেওয়ার কারণে যানবাহনের সংখ্যা যেমন কমে গিয়েছিল, পাশাপাশি ঈদের আগে মাত্র দুই দিন ছুটি থাকার কারণে একই সাথে ঘরমুখো মানুষ সড়কে বের হওয়ার কারণে মূলত একটু যানজটের সৃষ্টি হয়েছিল। এছাড়া মোটামুটি সব ব্যবস্থাপনা সঠিক ছিল বলে উনি দাবি করেছে। আর পাশাপাশি বিদ্যুতের বিষয়ে কথা বলেছে যে লোডশেডিংয়ের বিষয়টি, গ্রামে কিছুটা লোডশেডিং থাকলেও শহরাঞ্চলে বিদ্যুৎ পরিস্থিতি ভালো ছিল এবং পর্যায়ক্রমে আরও লোডশেডিং মুক্ত পরিস্থিতি তৈরি হবে এবং বিদ্যুতের পরিস্থিতিও উনি আশাবাদ ব্যক্ত করেছেন যে সন্তুষ্ট। এর পাশাপাশি আপনার প্রাণী সম্পদ উপদেষ্টা উনি কথা বলেছেন। উনি বলেছে যে এবার কোরবানিতে যে একটি ধারণা ছিল তার চেয়ে কিছুটা কম কোরবানি হয়েছে। কারণ হিসেবে উনি ব্যাখ্যা করেছেন যে রাজনৈতিক রাজনৈতিক কারণে এবার অনেক রাজনৈতিক এবং কালো টাকার মালিকরা অনুপস্থিত থাকার কারণে উনি মন্তব্য করেছেন যে এই কারণে এবার একটু কোরবানি কম হয়েছে। তবে এখন আমি বলি যে এখন এই মুহূর্তে উপদেষ্টা পরিষদের কোর কমিটির বৈঠক চলছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। বৈঠক শেষ হলে আনুষ্ঠানিকভাবে বৈঠকের কি সিদ্ধান্ত হয়েছে সেগুলো আবার আমি আপনাকে জানিয়ে দিতে পারবো। এখনকার মতো এই ছিল আমার হাতে সর্বশেষ সংবাদ।
নিশ্চয়ই ইমন, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাক হোসেনকে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে আবারও নগর ভবনে অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন তার সমর্থকরা। সেখানে হাজির হয়ে ইশরাক বলেছেন, সরকারের দায়িত্ব তাকে শপথ করানো, আর উপদেষ্টা আসিফ মাহমুদ আইন আদালতের নির্দেশনা অমান্য করেছেন বলে অভিযোগ করে ইশরাক। ঈদের আগে বাইশ দিন আন্দোলন করেছিলেন ইশরাক সমর্থকরা। তেসরা জুন ওই আন্দোলনে অংশ নিয়ে ইশরাক হোসেন নগর ভবন অবরোধ এবং ঘেরাও কর্মসূচি স্থগিতের ঘোষণা দেন। সে সময় বলা হয়েছিল, ঈদের ছুটির পরে এই শপথ গ্রহণ অনুষ্ঠানের বিষয়ে সরকারের পক্ষ থেকে স্পষ্ট কোনো বার্তা না আসলে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাক হোসেনকে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে আবারও নগর ভবনে অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন তার সমর্থকরা। দর্শক, বিস্তারিত জানাতে নগর ভবন থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আতিক মিসবা লগ্ন। লগ্ন, সেখানে উপস্থিত নেতাকর্মীদের অবস্থান কেমন দেখছেন?
তো যারা নেতাকর্মী রয়েছেন তারা তো এসেছেন, তবে তার চেয়ে বেশি আমরা আসলে সাধারণ জনগণকে দেখেছিলাম। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সেই জনগণগুলো যারা আসলে ইশরাক হোসেন, ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে তাদের কাঙ্ক্ষিত মেয়র পদে শপথ গ্রহণের দাবি নিয়ে এখানে এসেছে। আমরা কিছুক্ষণ আগে দেখেছিলাম যে এখানে সাধারণ যে জনগণ ছিল তাদের ভিড়টা একটু বেড়ে গিয়েছিল, এখন একটু কিন্তু ভিড়টা কমে গেছে। অর্থাৎ এই মুহূর্তে আমরা যেটা দেখেছি, কিছুক্ষণ আগে ইশরাক হোসেন সবার সাথে কথা বলেছেন, সবার সামনে গণমাধ্যমের সাথে কথা বলেছেন এবং স্পষ্ট করে জানিয়েছেন যে তারা যে দাবি নিয়ে এসেছেন এখানে, অর্থাৎ তাদের যে দাবি চূড়ান্তভাবে মেয়র হিসেবে শপথ গ্রহণের, সেটি কোনো আসলে শক্তিমত্তার প্রয়োগ নয়, বরঞ্চ দেশের বিচার বিভাগকে সম্মান করে আইন মেনেই একটি প্রক্রিয়া বলে জানিয়েছেন এবং নিজেদের শপথ গ্রহণের ক্ষেত্রে যে দাবিগুলো রয়েছে সেটি পূরণের জন্য সর্বোচ্চ তৎপরতা দেখাবেন তারা। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত না তাদের এই দাবি পূরণ হয়নি ততক্ষণ পর্যন্ত লাগাতার কর্মসূচি পালন করার পক্ষে তারা কথা বলছিলেন। এবং আরেকটি বিষয় আমাদেরকে জানিয়েছেন, এখন যেমনটা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু নেতাকর্মীরা বসে আছেন, তারা এখানে বসে আছেন। তারা জানিয়েছেন যে গেল গত মাসের চার তারিখে যে কার্যক্রমকে স্থগিত করা হয়েছিল পবিত্র ঈদুল আজহার জন্য, পুনরায় আজকে থেকে সেটি চালু হয়েছে আনুষ্ঠানিকভাবে বেলা এগারোটা থেকে। এবং এই কর্মসূচি যতক্ষণ পর্যন্ত না ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে সেই জায়গাতে আসলে মেয়র হিসেবে শপথ গ্রহণ করার সুযোগ করে দেওয়া হবে তার আগ পর্যন্ত এই কর্মসূচি থাকবে, কোনোভাবেই পিছুটান দেওয়া যাবে না। এই এর পাশাপাশি স্থানীয় সরকার প্রশাসনের যে মন্ত্রী যে উপদেষ্টা রয়েছেন তারও পদত্যাগের দাবি করছেন এবং বিভিন্নভাবে তারা বলছেন যে আসলে আইনকে অমান্য করার কোনো সুযোগ নেই, আইন মেনে আদালতের রায় মেনেই আসলে চূড়ান্তভাবে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন তিনি এখানে দায়িত্ব গ্রহণ করবেন। তো এই ছিল সর্বশেষ হিমাদ্রি।
লগ্ন, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন।